গত 3 মাস আগে এই মেয়েটি আমার কাছে এসেছিল, এবরোশন করিয়েছিল, আর তুই আমার ছোট ভাই হয়ে এই মেয়েকে বিয়ে করবি? আমি বেঁচে থাকতে এটা কোনোভাবেই পসিবল না। বিয়ের ভরা আসরে চিৎকার করে কথাটি বলল তরুণ ডাক্তার ইরাম নাসের। ওর মুখ থেকে হঠাৎ করে এমন অদ্ভুত কথাটা শুনে উপস্থিত সবাই হকচকিয়ে গেল। এমনকি আজকের এই বিয়েতে বর সেজে আসা ইরাম নাসেরের ছোট ভাই আনাফ ধ্রুব ঈষৎ কেঁপে উঠেছে। সে মাথা থেকে পাগড়ি খুলে রেখে দ্রুতই উঠে দাঁড়ালো। তারপর উঁচু গলায় বলল, ভাইয়া কি বলছে এসব? ইরম বলল, যা বলছি 100% সত্যি। এ মেয়ে কারোর সাথে আনলিগালি রিলেশনে গিয়েছিল এবং কনসেপ্ট করেছিল। 4 মাসের প্রেগনেন্সি অবস্থায় গিয়েছিল আমার চেম্বারে। আমার হাত পায়ে ধরে রিকোয়েস্ট করে অ্যাবর্শন করিয়েছিল তখন। আমি তো আর জানতাম না এই মেয়ের সাথেই তোর বিয়ে ঠিক হয়ে গেছে। এর আগে ছবি টবিও দেখিনি। ছবি টবি দেখলে হয়তো অনেক আগেই বিষয়টা মিটমাট হয়ে যেত। ধ্রুব কিছু বলার আগেই এবার তার মেঝ মামা আলামিন শিকদার বলে উঠল, এই বিয়ে ক্যান্সেল, ওঠো এক্ষুনি, আমরা এই বাড়ি থেকে চলে যাচ্ছি। কী সর্বনাশ কাণ্ড, কী ভয়াবহ লজ্জার কথা। ওদের সামনে এসে দৌড়ে দাঁড়ালো ধ্রুবর হবু শ্বশুর আজমল মাস্টার। তিনি এসে কাঁপা কাঁপা গলায় বলল, আপনারা শান্ত হন দয়া করে। আমার মনে হয় আপনাদের কোথাও একটা বড়সড় ভুল হচ্ছে। আমার মেয়ে এমন কাজ করতে পারে না। মিতু খুব ভালো এবং লক্ষ্মী মেয়ে। আমি তো তাকে চিনি, আমি তো তার বাবা। আমার মেয়ে কখনো কারোর সাথে রিলেশনে জড়ায়নি। আপনাদের ভুল হচ্ছে কোথাও। হয়তোবা আপনার চেম্বারে অন্য কেউ গিয়েছিল, অন্য কোনো মেয়ে হতে পারে যার চেহারার সাথে মিতুর চেহারা কিছুটা মিল আছে। ইরামের রাগে মাথায় খারাপ হয়ে গেছে। সে নিজেকে সামলাতে না পেরে বাবার বয়সে আজমল হোসেনকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে বলল, নিজের নষ্টা মেয়ের জন্য পা ধরতে এসেছেন এখানে? লজ্জা করেন আপনার, বুড়ো ব্যক্তি? শিক্ষক হয়েও নিজের মেয়ের চরিত্র ঠিক রাখতে পারলেন না। ওকে বানিয়েছেন নষ্টা, আর নষ্টা মেয়েটাকেই কিনা আমার ভাইয়ের গলায় ঝুলিয়ে দিতে চেয়েছেন। এই জন্যই আমি না করেছি ছোট লোকের সাথে বিবাহের সম্পর্ক করতে। ছোট লোকদের চিন্তা ভাবনা সবসময় ছোট থাকে, কিন্তু কে শোনে কার কথা। আমার মা গরিব মেয়ের ঘরে বউ ঘরে তুলবে, গরিবের মেয়ে নাকি সংসারে লক্ষ্মী হয়। এবার দেখুক এসে কেমন অলক্ষ্মী জুটেছে কপালে। কথাগুলো খুব তিক্ত ছিল। লজ্জায় নুয়ে পড়েছিল তখন আজমল হোসেন। আর পর্দার ওপাশ থেকে মিতু তখন লজ্জায় ঘৃণায় মরে যাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে সে কিছুই করতে পারছে না কান্না করা ব্যতীত। ইরম, ধ্রুব আর তার মামা যখন বিয়ের আসর থেকে গলা বকাবকি করতে করতে চলে যাচ্ছিল, তখন সুঠামদেহী শ্যামবর্ণের অথচ মিষ্টি চেহারা একটা ছেলে এসে তাদের সামনে দাঁড়ালো। ছেলেটির চেহারা মিষ্টি হলেও এই মুহূর্তে তার চেহারা ভয়াবহ রূপ ধারণ করেছে। তার হাতে একটা লম্বা রামদা। সে ওদের সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলল, এখান থেকে বিয়ে না করে এক পাও সামনে এগোতে পারবি না তোরা। যা বলছি ভালোই ভালোই বিয়ের আসরে গিয়ে বসো। এখান থেকে বিয়ে না করে জীবিত যেতে পারবি না তোরা। ইরম ধ্রুবরা এখন এমন কিছু আশা করেনি গুণাক্ষরেও।
এরা কেমন যেন থমকে গেল হঠাৎ করে। আজমল হোসেন এসে বাধা দিল ওকে। রান্দা ওর থেকে কেড়ে নিয়ে বলল, এইসব কি করছিস শুভ? ওনারা মেহমান, মেহমানদের সাথে এমন অসভ্য আচরণ করে না। শুভ তখন চেঁচিয়ে বলল, না মামা, ওরা মেহমান না, ওরা এক একটা পশুর চেয়েও নিকৃষ্ট, ওরা অমানুষ, এদের উচিত শিক্ষা দিয়েই ছাড়বো আজ। ধ্রুবর মামা তখন রেগেমেগে আগুন হয়ে উঠল, লজ্জা নাই তোমাদের মিয়া, নিজেদের মেয়ের চরিত্র ঠিক নাই আর আসছো জোর করে বিয়ে দিতে। এই কথাটা আর সহ্য হলো না শুভর। নিজের রাগকে সংবরণ না করতে পেরে ধ্রুবর মামার গালে কষে একটা চড় বসিয়ে দিল। বলল, কুত্তার বাচ্চা, আরেকবার যদি মিতুরকে নিয়ে এমন নোংরা কথা বলিস তবে তোর জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। আজমল হোসেন এবার শুভকে টেনে আনলো, তারপর ওকে দুটা থাপ্পড় দিয়ে বলল, যা এখান থেকে, বাঘ বেয়াদব, আমার চোখের সামনে আর পড়বি না কখনো তুই। মামার চর খেয়েও একটু পিছনে গিয়ে দাঁড়ালো শুভ, কিন্তু এখান থেকে চলে গেল না একবারও। আর তখনই আরেকটা ঘটনা ঘটলো আচমকা। ধ্রুব হুট করে এসে বলে উঠল, আমি এই বিয়েটা করব। যা হয়েছে তা অতীত হয়েছে, কিংবা কিছুই হয়নি, তোমরা ভুল অনুমান করেছ, কিন্তু এসব নিয়ে আমি লোক হাসাতে চাই না। ইরম ছোট ভাইয়ের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল একেবার। সে ধ্রুবর দিকে তাকিয়ে বলল, এসব কি বলছিস তুই? পাগল টাগল হয়ে গেছিস নাকি? ধ্রুব তখন এক কথায় বলল, সে বলল, আমি এই বিয়েটা করব, এটাই ফাইনাল কথা, আর কোনো কথা হবে না এখানে। আমার বিয়ে আমি করব, কারোর কথা শুনবো না আমি। ইরম রাগে খুবই লজ্জায় এতটুকু হয়ে গেল। সেই অপমান সহ্য করতে না পেরে ধ্রুবকে বলল, তুই আর কখনো আমায় ভাই বলে ডাকতে পারবি না, তুই আমার চোখের সামনে পড়বি না কখনো। আজ থেকে আমি একা, আমার কোনো ভাইটাই নেই। কথাটা বলে তরুণ অহংকারী ডাক্তার ইরম নাসের দ্রুত পা ফেলে এখান থেকে প্রস্থান করল। সে আর এক মুহূর্ত এখানে থাকবে না, গাড়ি নিয়ে চলে যাবে বাসায়। ইরমের পেছনে পেছনে তার মেজমামা আলামিন শিকদারও চলে গেল। শুধু যাওয়ার সময় ছোট ভাগ্নে ধ্রুবকে বলে গেল, তোর মতো নিচু মন মানসিকতার ছেলে আমার ভাগ্নে, এটা ভাবতেও আমার লজ্জা লাগে। এই বাড়িতে আমি অপদস্থ হয়েছি, এক হাঁটুর বয়সী ছেলে আমায় অপমান অপদস্থ করেছে, আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে, আর আমার অপমানের কোনো প্রতিশোধ না নিয়ে তুই এই নষ্টা মেয়েটাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিস। আচ্ছা কর তুই বিয়ে, কিন্তু মনে রাখিস চিরদিনের জন্য তুই তোর মেজো মামাকে হারাচ্ছিস। কথাগুলো বলেই আলামিন শিকদারও চলে গেল। সে আর বড় ভাগ্নের গাড়ি করে চলে যাবে বাসায়। এত অপমানের পর এখানে থাকার কোনো প্রশ্নই আসে না। ছি, তার ঘেন্নায় বমি আসছি। এখানে শুধু রয়ে গেল ধ্রুব, আর একটি মানুষও নেই বরপক্ষের। সবাই চলে গেল ইরাম আর আলামিন শিকদারের পেছনে পেছনে। তারা এমন অপমানজনক বিয়েতে থাকতে চায় না, কিছুতেই না। যার বিয়ে সে একাই থাকুক এখানে।
বিয়ে করে বিয়ের শখ পূরণ করুক। ধ্রুব অবশ্য এতে মোটেও ঘাবড়ায়নি, বিচলিত হয়নি একটু। সে তার হবু শ্বশুর আজমল হোসেনের কাছে ক্ষমা চাইল, বলল, যা হয়ে গেছে এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে ওরা ভুল বুঝছে, আমি জানি মিতু এরকম মেয়ে না, কিন্তু ওকে বিয়ে করে ওদের দেখিয়ে দেবো আমি ওদের আজগুবি কথাগুলো বিশ্বাস করিনি। আজমল হোসেন সীমাহীন খুশি হলো, খুশি হলো বাড়ির সব লোকজন, এমনকি মিতু এতক্ষণ বসে বসে মরা কান্না কাঁদছিল, সেও এখন আনন্দে আগডুম বাগডুম বাজাচ্ছে। শুভ দৌড়ে গিয়ে কাজী সাহেবকে ডেকে নিয়ে এলো এবং সুন্দর পরিপাটিভাবে একটি বিয়ের অনুষ্ঠান সমাপ্তি হলো। বিয়ের পর আজমল হোসেন খুব কাঁদলেন, ধ্রুবর হাত ধরে বললেন, বাবা, এই মেয়েটি আমার মা হিনা, ছোট থেকে বড় কষ্ট করে বড় করেছি, ওকে তুমি কষ্ট দিও না বাবা, ও তো ছোট মানুষ, বয়সও কাঁচা, ও ভুল ত্রুটি করলে আপন গুণে ক্ষমা করে দিও, ওর ভুলগুলো ওকে ধরিয়ে দিও। ধ্রুব বলল, বাবা আপনি একটুও ভাববেন না, মিতু কোনো দিন আপনার কাছে কোনো অভিযোগ করার সুযোগই পাবে না ইনশাল্লাহ। তাছাড়া আমার মা কত ভালো মানুষ, সে ওখানে গেলেই টের পাবে। আজমল হোসেন যেন এবার একটু স্থির হতে পারলেন। তিনি মেয়ের কপালে চুমু খেয়ে, এবার মা কখনো কোনো ভুল করো না, ওখানে অনেক কিছুই বলবে, তুমি বড়দের সাথে কখনো উঁচু গলায় কথা বলো না, সব সময় মনে রেখো তুমি আজমল মাস্টারের মেয়ে, সবাই জানে আজমল মাস্টারের মেয়ে কতটা লক্ষ্মী, তাছাড়া তোমার কোনো চিন্তা নাই, সব কথার জবাব ধ্রুব বাবাই দিবে। ধ্রুব আবার বলল আজমল হোসেনকে, বলল, বাবা আপনি একটু টেনশনও করবেন না, আমি তো আছি, ওদের কারোরই সাহস হবে না কিছু বলার, আমার সামনে ওরা দাঁড়াতেই পারবে না। তারপর গাড়ি ছেড়ে দিল, ড্রাইভার ছাড়া এই গাড়িতেই শুধুমাত্র ওরা দুজন, ধ্রুব আর মিতু। মিতু খুব কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে বাবার জন্য, শৈশব কৈশোর কাটানো কাঠ বাঁশের বাড়িটির জন্য, মিষ্টি বড়ই গাছটির জন্য, আর সুপারি গাছ ভর্তি বাবুই পাখির বাসাগুলোর জন্য। ধ্রুব ওপাশে বসেছিল, সে শান্ত গলায় মিতুকে বলল, মিতু আর কেঁদো না, এখন কেঁদে গলাটা ভেঙে ফেলো না। মিতু কিছুই বুঝতে পারল না, তবে সে চুপ হয়ে গেল, চোখের জল মুছে ফেলল সবুজ রুমাল দিয়ে। তারপর খানেক পরপর চোরা চোখে তাকিয়ে দেখতে লাগলো ধ্রুবকে। এ আগে সামনাসামনি একবারও দেখেছে সে ধ্রুবকে। ধ্রুব সুন্দর, দেখার মতো চেহারা, তবে ওর চেহারাই ওর এরাম ভাইয়ের মতো অহংকারপূর্ণ, দেখলেই কেমন ভয় ভয় করে, মনে হয় এই তেড়ে মারতে আসছে। ধ্রুব বউ নিয়ে এবার বাড়ির গেটে পেরিয়ে ভিতরে ঢুকতে পারছে না কিছুতেই, কেউ ওকে ঢুকতে দিচ্ছে না। ওর মা তো এসে ভয়ানক এক কাণ্ড করলো, ছেলে আর ছেলের নতুন বউর দিকে নিজের পায়ের জোড়া স্যান্ডেল মেরে বলল, এখান থেকে বেরিয়ে যা বলছি, এ বাসায় তোদের কোনো ঠাঁই নেই।
সবাই ওদের দূর দূর করছে যেন ধ্রুব কোনো মানুষ বিয়ে করে নিয়ে আসেনি, সে নিয়ে এসেছে একটা কুকুর বিয়ে করে নিয়ে, কিংবা কুকুরের চেয়েও নিকৃষ্ট কোনো কিছু। অবশ্য ধ্রুব তখন এক কাজ করলো, সে জোর করে একা একা তার মার কাছে এগিয়ে আসলো এবং তার মায়ের একটা হাত ধরে জোর করে টেনে নিয়ে গেল একটু আড়ালে। কানাকানি ফিস ফিস করে মাকে কী যেন বলল। এরপরে সবাই কিছু কেমন সহজ হয়ে গেল। মা আহনাক শিকদার আর মানা করল না, সদয় গ্রহণ করলো তিনি তার পুত্রবধূকে। মিতু এতে বিগলিত হয়ে গেল। সে ভাবল ওরা বুঝি সব কিছু ভুলে গেছে, ভুলে গিয়েছে তাকে গ্রহণ করতে। কিন্তু সত্যটা সে বুঝতে পারল আরও কয়েক ঘন্টা পর। অর্থাৎ ভেবেছিলাম এই গল্পটা আর লিখব না, কিন্তু হুট করে একটা লিখে ফেললাম। পড়ুন, রেসপন্স পাবেন। আপনাদের রেসপন্সে লিখতে আগ্রহী করে। ধন্যবাদ সবাইকে। চলবে।